ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, দেশের সম্পদ করব চুরি কথা দিলাম হায় রে। ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, দেশের সম্পদ করব চুরি কথা দিলাম হায় রে। মিথ্যা ছল চাতুরি আমার মাঝে নাই রে, মিথ্যা ছল চাতুরি আমার মাঝে নাই রে। ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, দেশের সম্পদ করব চুরি কথা দিলাম হায় রে। নাম আমার আবেদ আলী, জীবনটাই জোড়া তালি, ভোটে দাঁড়াইছি এবার গোডাউন করব খালি। নাম আমার আবেদ আলী, জীবনটাই জোড়া তালি, ভোটে দাঁড়াইছি এবার গোডাউন করব খালি। কথা কাজে মিল পাবেন ভাই, কথা কাজে মিল পাবেন ভাই, যদি পাশ করিয়া যাই রে। ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, চাল ডাল তেল পিঁয়াজ চুরি করতে চাই রে। ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, চাল ডাল তেল পিঁয়াজ চুরি করতে চাই রে। ভোটে যদি করি পাস করব লোকের সর্বনাশ, হাতে ধরে হারিকেন পিছনেও দেব বাস। ভোটে যদি করি পাস করব লোকের সর্বনাশ, হাতে ধরে হারিকেন পিছনেও দেব বাস। খাবো সাধু বাবা সেজে, খাবো সাধু বাবা সেজে, এই নীতি মরে নাই রে। ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, কালো টাকার বান্ডিল আমি পাচার করতে চাই রে। ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, কালো টাকার বান্ডিল আমি পাচার করতে চাই রে। খাবো খাবো রাস্তা খাবো, সরকারের বাজেট খাবো, বিদ্যুতের খুঁটি খাবো, মাঝে মাঝে কানাডা যাব। খাবো খাবো রাস্তা খাবো, সরকারের বাজেট খাবো, বিদ্যুতের খুঁটি খাবো, মাঝে মাঝে কানাডা যাব। বেগম পাড়ায় বাড়ি বানাবো, বেগম পাড়ায় বাড়ি বানাবো, কথা দিয়ে যাই রে। ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, বাজেটে নিজের টাকার স্বপ্ন আমি দেখি রে। ও দেশের ভাই রে একটা ভোট চাই রে, বাজেটে নিজের টাকার স্বপ্ন আমি দেখি রে। ভোট দিবেন হয়ে খুশি, না হলে মারব ঘুষি, সাংবাদিক সম্মেলনে তোমাদেরই করব দোষী। ভোট দিবেন হয়ে খুশি, না হলে মারব ঘুষি, সাংবাদিক সম্মেলনে তোমাদেরই করব দোষী। রেজাল্টও বদলে দেব, রেজাল্টও বদলে দেব রাতারাতি ভাই রে। ও আমার ভাবি রে একটা ভোট চাই রে, হাড়ি পাতিল করব চুরি কথা দিয়ে যাই রে। ও আমার ভাবি রে একটা ভোট চাই রে, হাড়ি পাতিল করব চুরি কথা দিয়ে যাই রে। ও আমার বন্ধু রে একটা ভোট চাই রে, জয়ের মালা পড়াইয়া ভাই চুরি করার সুযোগ দে। ও আমার বন্ধু রে একটা ভোট চাই রে, জয়ের মালা পড়াইয়া ভাই চুরি করার সুযোগ দে।